দুনিয়া মামা এই মানুষের যে স্থূল জন্ম যে মার গর্ভ থেকে, পিতামাতার গর্ভ থেকে তো মানুষ জন্ম নেয়, কিন্তু আল্লাহ তাআলা মানুষকে প্রথমে কিন্তু আপনার এই কুদরতি দ্বারাতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করছিল সর্বপ্রথম।
হ্যাঁ, আচ্ছা, কুদরতি দ্বারাতে কিভাবে বলো বিস্তারিত, অনেকে জানো।
জি, তিনি আল্লাহ তাআলা এই জেদ্দা থেকে মাটি নিয়ে সেই মাটিকে আপনার খাম্বির করছে, মাটিকে মানে কইরা ওইরকমভাবে কইরা তারপরে একটা আদমের এই মূর্তিটা বানাইছে।
হ্যাঁ, আচ্ছা,
মূর্তি বানানোর পরে তারপরে এই মূর্তির ভিতরে তিনি রুহু ফুৎকার করছে, মানে ফু দিছে, ফু দেওয়ার পরে এটার ভিতরে আত্মা সৃষ্টি হয়েছে।
আত্মা সৃষ্টি হয়েছে
তার 6 দিন সময় লাগছে আল্লাহ তাআলার এই আদমকে গঠন করতে।
6 দিন। আচ্ছা,
তারপরে আদমের বাম পাজরের যে রেহান নামক একটি হাড় ছিল, নরম একটি হাড় ছিল, সেই হাড়টা থেকে বাঁকা হাড়টা ছিল, সেই হাড়টা থেকে আপনার আল্লাহ তাআলা অযুত বর্ষকাল ধ্যান করে কল্পনা করে এই আদমের উপযুক্ত করে হাওয়াকে আদমের সেবার জন্য সৃষ্টি করছে।
হ্যাঁ, আদমের সবার লেগে।
হ্যাঁ, আর আমরা যারা এই জগতে আইছি সবাই বনি আদমের সন্তান, কিন্তু আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কিন্তু কুদরতি নূরেই সৃষ্টি করছিল।
আচ্ছা, কুদরতি নূরে, মানে আদমের কোনো সন্তান বা মা বাবা পিতামাতা নাই।
জি না, তার কোনো পিতামাতা নাই,
হাওয়ার কি কোনো পিতামাতা আছে?
না হাওয়ারও কোনো পিতামাতা নাই,
তাহলে আল্লাহ এটা সৃষ্টি করছে পিতামাতা ছাড়া সৃষ্টি করছে সন্তান কুদরতি দ্বারা।
কুদরতি দ্বারাতে।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে এই কুদরতি কামেলা থেকে আদম সৃষ্টি করার পরে তারপরে আদমের বংশধর আস্তে আস্তে বনি আদম সৃষ্টি হয়েছে, এই জগতে আমরা আইছি।
আচ্ছা,
কিন্তু এটা মামা এই জগতের ভিতরে যে সৃষ্টিতত্ত্ব বলতে গেলে মানুষের যে এই ভূমি, অগ্নি, বায়ু, জল, এই চার প্রকার বস্তু দ্বারা মানুষ সৃষ্টি।
হ্যাঁ,
যে আগুন, পানি, মাটি, বাতাস, আবাতস, খাকবাত, যে যে ভাষায় বলতেছে।
আচ্ছা আচ্ছা
তো মাটির আদম বললেও কিন্তু আসলে মাটির আদম বললেও মাটির সাথে তো মানুষের মানবের দেহে তো পানিও আছে, যখন রুহু দিছে তখন তো এটার সাথে পানিও ঢুকছে, তখন এটার সাথে ও আগুনও ঢুকছে, এটাকে পরিপাটি শুদ্ধ করার জন্য।
আচ্ছা, হুম,
তারপরে এটার সাথে আবার এই ভূমি, অগ্নি, বায়ু, জল, তারপরে এটার ভিতরে বাতাসের একটা সার্কুলেশন সৃষ্টি করছে আল্লাহ তাআলা যখন রুহু ফুৎকার করছে।
মাটি, জল, আচ্ছা,
তখন এই চার প্রকার বস্তুর যদি মানুষ যদি এই মাটির যত্ন করে, এই জলের যত্ন করে, হ্যাঁ অপব্যবহার না করে, প্রাকৃতিক সম্পদগুলো কিন্তু অপর্যাপ্ত ব্যবহার মানুষ করে, ব্যবহার করে, এই মাটিকে কিন্তু সে অনেক যত্ন করে রাখতে পারে, এটা নোংরা করে সে রাখতে পারে, কারণ মালিকানা তো তার কাছে।
হুম, অপর্যন্ত তার কাছে।
হ্যাঁ, এই জলটাকে সে কিন্তু পবিত্র রাখতে পারে, আবার নোংরা করে নর্দমা করে রাখতে পারে মানুষের কাছে কিন্তু।
আচ্ছা, হুম, না তারপরে সৃষ্টিকুলটা হলো কিভাবে, মানে আসলে এইভাবে পরে আমরা মানব আদম হয়েছিল, তার এই ধর্মটা আসলো কেমনে?
তো এইভাবে
মনে করো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, এই ধর্মটা কিভাবে আসলো এটা সম্পর্কে বলো।
এই ধর্মটা মামা এই যে এইখান থেকে তো আমি বলতাছি, তো তখন মানুষ এই জিনিসটা যখন গুরুত্ব উপলব্ধি করতে পারছে যে আমার দেহ অংশ থেকে এই মাটি তো জাত, পানি আমার দেহ অংশ থেকে জাত, তখন মানুষ এই মাটি, পানি, আগুন, বাতাসের প্রথম পূজা করতো, মানে যত্ন করতো, মানে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে প্রথম আগুন পানি মানে মূর্তির পূজা করতো নাকি?
মাটি বাতাস না, মূর্তি পূজা ওর আগে, এটা বৈদিক যুগে, এটা হলো একদম মানে প্রাগৈতিহাসিক এক সৃষ্টির লগ্নে।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। আচ্ছা
তখন আদম আলাইহিস সালাম আসা এই মাটিতে ফসল ফলাইলো, এখানে আগুন জ্বালাইলো, হ্যাঁ এখানে পানি, যে খাওয়ার জন্য পানি কোনটা আর ফালানোর জন্য কোনটা সে নির্ণয় করলো।
আচ্ছা, তারপর? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে তার ভিতরে সেই সেই নিগুড় যে নির্মল বাতাস, নির্মল জ্ঞান, সেটা সৃষ্টি হইলো। তারপরে আস্তে আস্তে তার কি আধ্যাত্মিক শক্তি যখন ভিতরে সৃষ্টি হয়েছে, এগুলার থেকে যখন সে জ্ঞান পাইছে তখন আসমানের দরজা খুলে গেছে, তখন সে রুহানি জ্ঞান আসমান থেকে অটোমেটিক তার ভিতরে আসছে। তখন সে জান্নাতের দরজার ভিতরে রাসূলের নাম দেখছিল, ওইগুলা তার স্মরণ শক্তি সৃষ্টি হয়েছে। এভাবে এভাবে সে কামিয়াবি লাভ করছে।
আদম সাল্লাল্লাহু সাল্লাম মানে প্রথম নবী
জি, আমাদের ধর্মে, সনাতন ধর্মেও একই, তারা যখন এগুলার এই যত্ন করছে তখন তাদের ভিতরে দেবতার কল্পনার ছবি আইছে।
সনাতন ধর্মে।
সনাতন ধর্মে বৈদিক যুগে কিন্তু এইগুলারই পূজা করতো, সূর্যের পূজা করতো, আগুনের পূজা করতো, মাটির পূজা করতো, পানির পূজা করতো, এইভাবে পূজা করতো। পরবর্তীতে এই সবগুলার একত্রিত করে কীরকম আকৃতি আসে, তখন মানুষ নিজেই দেখে যে আল্লাহ যে আদম বানাইছে সেও নিজেই, সনাতন ধর্মে তো আবার অভিন্ন নিয়ম, সে নিজেই এরকম আদম আকৃতির একটা ভগবান বানাইছে।
আচ্ছা
তখন সনাতন ধর্মে কিন্তু বিশ্বাস করে যে ভগবানও মানুষের আকৃতি। মুসলমান ধর্মে পীর ফকিররাও এটা বিশ্বাস করে যে আল্লাহ তাআলাও মানুষ আকৃতি, তার নিজের যে ভিতরের চেহারা সেটা দিয়েই মানুষকে বানাইছে। কিন্তু আসলে ইসলাম কিন্তু এটা বলে না যে আল্লাহ তাআলা নিরাকার, আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ, তার সাথে তুলনা করা চলে না।
আচ্ছা আচ্ছা। কিন্তু সনাতন ধর্ম যে বললা, হিন্দু ধর্ম মানে তখন তো আবার যে খ্রিস্টান মিশন অন্য ধর্ম আসলো, হিন্দু ধর্মটা কি তখন ওইখান থেকে আসছে?
তখন মানুষ যে যার যার আচার অনুসারে, যার যার বিচার অনুসারে যে যেভাবে ভজন করছে সে সেভাবে পাইছে। মানে এইগুলার আপনি যদি ভূমি, অগ্নি, মাটি, জল এইগুলার যদি যত্ন করেন তাহলে আপনার আসমানের দরজা খুলে যায়, নূরের দরজা খুলে যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন আধ্যাত্মিক যে একজন ঈশ্বর আছে তার সাথে মানুষের রুহানি শ্রদ্ধা থেকে সৃষ্টি হয়, মানুষের শ্রদ্ধা থেকে মানুষের ভিতরে প্রেম ভাব সৃষ্টি হয়, কাম ভাব নষ্ট হয়।
আচ্ছা আচ্ছা
তখন সৃষ্টিকর্তার সাথে তার একটা লাইন সৃষ্টি হয়, দিদার সৃষ্টি হয়। সেই দিদার থেকে তারপরে সে কল্পনায় প্রথম মানুষ এভাবে বাসাইতো যে কীরকম হইতে পারে। তখন আমাদের ধর্মে আমাদের রাসূল দেখছে যে আল্লাহ তাআলা নিরাকার, তার কোনো আকার নাই, লক্ষ কোটি আকারে সে কিন্তু মানুষকে দিয়ে রাখছে, কিন্তু তিনি কিন্তু নিরাকারই রয়ে গেছে। তখন সনাতন ধর্মে বলতেছে যে না, ভগবান তো এরকম আকাশ সাকার, হ্যাঁ এরকম আকারে থেকেই তিনি কিন্তু পবনের গতি, বাতাসের গতিও তিনি নিয়ন্ত্রণ করে, ঝড় তুফানও তিনি নিয়ন্ত্রণ করে, সূর্যচন্দ্র তিনি নিয়ন্ত্রণ করে। তখন ভগবানের চেহারা কীরকম হয়? তো ভগবান তো এই মানুষের ভগবান, মানুষের জন্য তো ভগবান, মানুষের জন্য ঈশ্বর, মানুষেরই কিন্তু আল্লাহ।
আচ্ছা।
তখন যে মানুষের আল্লাহ কেমন সুন্দর হয়, তখন তারাই শিল্পীরা চোখ বাঁধছে। প্রথম যখন মূর্তি বানাইছে তখন সেই শিল্পীরা চোখ বাঁধছে, বাঁধা মাটির একটা আকৃতি করছে, করে তার ভিতরে রং করছে, করে পরে এরকম আকৃতি আইছে, দেবদেবী আকৃতি সৃষ্টি হয়েছে। মানে পুরাণে এটা পুরাণ শাস্ত্রে আইছে দেবদেবী। এভাবে পুরাণ শাস্ত্রে এগুলো পুরাণিক দেবতা, মানে যত মূর্তি আছে এগুলো পুরাণিক দেবতা।
কি শাস্ত্রে, কি শাস্ত্রে? পুরাণ কি মানে সনাতন ধর্মে?
আর বৈদিক যুগে সনাতনরাও নিরাকার ঈশ্বরের ভজনা করত।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর বাকি ধর্মগুলো যা আছে যে খ্রিস্টান, ওই যে
সব ধর্মে মামা ত্যাগই হলো ধর্ম। হ্যাঁ, ভোগ কামনা এগুলা ত্যাগ করতে হবে।
ত্যাগী ধর্ম
ত্যাগ কইরা হ্যাঁ যে সর্বকর্ম, যে সর্বপ্রতিজ্ঞা, নিজের যে মনের ভিতরে বাসনা প্রতিজ্ঞা, যে একটা সংকল্প আমি এটাই করবো এটাই করবো, এইগুলা ত্যাগ করতে হবে, রাখা যাবে না।
পুরা পরে। হ্যাঁ হুম,
না রেখে আল্লাহ তাআলার হ্যাঁ প্রীতি লাভ করার জন্য যে আল্লাহ তাআলা কী কর্ম করে, কী কর্ম করলে তিনি তার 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 মানে প্রেমে আস্থাভাজন হওয়া যায়, সেই ধ্যানে থেকে শুধুমাত্র তার জন্যই তার কর্ম করতে হবে, তাইলে অন্তে তাকে পাওয়া যাবে। আর তাকে পাওয়া গেলে স্বর্গ নরক তার আর দূরে থাকে না, যে যার ভিতরে আল্লাহর বাস, স্বর্গ নরক তার ভিতরেই বাস।
সুন্দর কথা বলছো। আচ্ছা।